নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে যদি সিম দিয়ে কাতলা মাছের ভর্তা বানানো যায় তবে ভাতের পাতে কিচ্ছু লাগবে না, ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে, খেতে দুর্দান্ত হয়। আর এই রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। এর জন্য আমি এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি। সিম কেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনিয়া আর দুটো মাছের পেটি। তো এটা দিয়েই এই আমি ভর্তা রেসিপিটা বানাবো। এদিকে গ্যাসে একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে এসেছে, আর যে মাছের পেটিগুলো রেখেছি সেগুলোকে আমি দিয়ে দিলাম। আর মাছের পেটিটা দেওয়ার আগে এখানে আমি সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। আর সাথে যে সিমগুলো কেটে রেখেছি সেগুলোকেও আমি একসঙ্গেই দিয়ে দিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম। আর সাথে বাকি যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে রেখেছি সব কিছুই আমি তাওয়াটার মধ্যে একেবারেই দিয়ে দিব। আর একেবারেই এই রেসিপিটা লো টু মিডিয়াম হিটে রান্না করতে হবে যাতে পুড়ে না যায়। আর মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এখন এর উপরে আমি সামান্য পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিয়ে নিলাম, এতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে সিম আর টমেটো। আর ওদিকে আমি যে রসুন, আদা সব কিছু কুচিয়ে রেখেছি সেগুলোকেও অ্যাড করে দিয়ে দিলাম। গোটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেল। আর এখন একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে সব কিছুকে, আর লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো একবার হলেও এই ভর্তা রেসিপিটা ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে কিন্তু। আর এটা থাকলে ভাতের পাতে কিছুই লাগবে না। তখন একেবারে লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যাবে। তো অনেকটা আমার ভাজা হয়ে গেছে, আবারও উল্টিয়ে নিচ্ছি আমি। একটু সময় ধরেই ভেজে নিতে হবে যাতে সব কিছুই সিদ্ধ হয়ে যায়। মাছগুলোকেও ভালো করে একটু ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে মাছের গায়ে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা যেন না থাকে, তো সেরকম করেই ভেজে নিতে হবে। তো মাছটাকে আমি নামিয়ে নিলাম। আর নামিয়ে নেওয়ার পরে এই যে সিম, টমেটো, রসুন, পেঁয়াজ সব কিছুই মোটামুটি অনেকটাই আমার ভাজা হয়ে গেছে, সাথে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন সব কিছুকেই একটা থালার মধ্যে নামিয়ে নেব।
তো এই যে এই থালার মধ্যে মাছটাকে আমি নামিয়ে নিয়েছি, সাথে এখন যে বাকি জিনিসগুলো আছে সবগুলোই নামিয়ে নিচ্ছি। সিম টমেটো ওদিকে এখন ঠান্ডা হতে থাক, আর ততক্ষণে মাছের গায়ে যে কাঁটাটা আছে সেটাকে আমি একটু বের করে নিই। তবে মাছের গায়ে থেকে কাঁটাটা ভালো করে একটু বের করে নিতে হবে যাতে কোনো রকম কোনো কাঁটা না থাকে। তো ভালো করে আমি একটু চেক করে নিচ্ছি কাঁটা আবারও আছে নাকি। তো মাছ থেকে আমার কাঁটাগুলো বের করা হয়ে গেল। আর এখন আমি একটা ম্যাশারের সাহায্যে বাকি জিনিসগুলোকে ম্যাশ করে নিয়ে নেব। এই যে একেবারে সম্পূর্ণ কাঁটা আমি বার করে নিয়েছি কিন্তু। আর একটা ম্যাশার নিয়েছি, ম্যাশারের সাহায্যে আমি এখন ম্যাশ করে নেব। আপনারা শিলনোড়াও বাটতে পারেন, আপনারা ব্লেন্ডারও করতে পারেন, সাথে আপনারা হাত দিয়েও করতে পারেন এই বাটাটা। তো আমি ম্যাশারের সাহায্যেই করে নিচ্ছি। তো সম্পূর্ণ আমার ম্যাশ করা হয়ে গেল। এখন যে ধনিয়া পাতাটা রেখেছি সেটাকে অ্যাড করে দিয়ে দিলাম। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ভর্তা, ভর্তার মধ্যে কাঁচা সর্ষের তেল না দিলে খেতে ভালো লাগে না, তাই কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখন একটা চামচের সাহায্যে আমি মেখে নিচ্ছি আর অন্য পাত্রে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। তো আমার এই আজকে সিম দিয়ে কাতলা মাছের ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।